শুভ সকাল বন্ধুরা, আজ 18 জুলাই শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, আজকের প্রথম সংবাদটি হল আসামের গোয়ালপাড়ার পাইকানের ঘটনা নিয়ে রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী দাবি করেছেন, রাহুল গান্ধীর কথায় অনুপ্রাণিত হয়ে পাইকানে গতকাল দখলদাররা সহিংস পন্থায় লিপ্ত হয়েছে। মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, রাহুল গান্ধী গতকাল আসামে এসে প্রকাশ্যে দখলদারদের বনভূমি দখল করতে উৎসাহিত করেছেন। তার অযৌক্তিক কথাবার্তায় অনুপ্রাণিত হয়ে কিছু ব্যক্তি পাইকান সংরক্ষিত বনাঞ্চলে জোরপূর্বক দখল করার চেষ্টা করতে গিয়ে সহিংস পদ্ধতির আশ্রয় নেয় এবং পুলিশ ও বনকর্মীদের উপর হামলা চালায়। এই ঘটনায় 21 জন সাহসী পুলিশ কর্মকর্তা এবং বনরক্ষক ডিউটির সময় গুরুতরভাবে আহত হয়েছেন। এ বিষয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বিকল্প ব্যবস্থা না থাকায় পুলিশ শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য গুলি চালাতে বাধ্য হয়, যা দুঃখজনকভাবে এক দখলদারের মৃত্যুর কারণ হয়েছে। তাছাড়া মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এটি রাহুল গান্ধীর একদিনের অসম সফরের বিধ্বংসী পরিণতি। তার অদক্ষ মন্তব্য সরাসরি আমাদের রাজ্যের সামাজিক কাঠামোকে বিঘ্নিত করেছে, শান্তি বিঘ্নিত করেছে। অসমের মানুষ কখনোই এই বিশ্বাসঘাতকতা ভুলবে না এবং ক্ষমাও করবে না। আজকের পরবর্তী সংবাদটি হল, শপথ গ্রহণ করতে এসে বিপত্তি, শপথ গ্রহণ অনুষ্ঠানে গ্রেপ্তার গ্রুপ সদস্যা। পাথারকান্দি খণ্ড উন্নয়ন কার্যালয়ে বৃহস্পতিবার শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির হয়েই পুলিশের হাতে আটক হন পল্ডর কাজিরবাজার জিপির 9 নম্বর গ্রুপ সদস্যা রাজিয়া বেগম। জানা গেছে, জাল সার্টিফিকেটের অভিযোগে তার বিরুদ্ধে মামলা রয়েছে। একই অভিযোগে অভিযুক্ত 8 নম্বর গ্রুপের সদস্যা সাহেনা বেগম অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। রাজিয়ার প্রতিনিধি অভিযোগ করেন, এটি একটি ষড়যন্ত্র এবং প্রশাসন এতে জড়িত। এদিকে কাজিরবাজার পল্ডর জিপির সভানেত্রী নির্বাচিত হয়েছেন 6 নম্বর গ্রুপের সামিমা আক্তার এবং সহসভাপতি সিতারা বেগম। তারা সমর্থকদের নিয়ে বিজয় মিছিল করেন। আসামে ফের এনআরসির আশঙ্কা, অভিযোগ সুস্মিতা দেবের। বিহারের মতোই আসামেও ভোটার তালিকার বিশেষ সংশোধন হতে চলেছে বলে নিশ্চিত হয়েছে। এই প্রক্রিয়ায় মা বাবার জন্ম সার্টিফিকেট চাওয়ার বিষয়ে প্রশ্ন তুলেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। অভিযোগ করেন, এর আড়ালে ফের আসাম এনআরসির চালু করার চেষ্টা হচ্ছে। বৃহস্পতিবার শিলচরে সাংবাদিক সম্মেলনে সুস্মিতা দেব জানান, নাগরিকদের ভোটাধিকার থাকা সত্ত্বেও এমন নথির দাবি অযৌক্তিক। পাশাপাশি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বাংলা ভাষা সংক্রান্ত মন্তব্যকে বাঙালি বিদ্বেষ বলে দাবি করেন তিনি। সুস্মিতা দেব বলেন, তৃণমূল কংগ্রেস কখনো এই ধরনের বিদ্বেষ মেনে নেবে না এবং অবিলম্বে এসব বন্ধ হওয়া উচিত বলে দাবি করেন তিনি। পরবর্তী সংবাদ পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।